Yes! Yep. এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছবি একেবারে ভাঙড়ের ভাঙড়ে এই মুহূর্তে যে তৃণমূলের মিটিং চলছে আর ঠিক তার পাশ দিয়ে একেবারে আইএসএ বিধায়ক নৌসা সিদ্দিক কিন্তু সভা এবং সেই সভা তৃণমূলের মিটিং এবং তার পাশ দিয়ে নৌসা নেতৃত্বে জনসংযোগ যে আজকে এবং সেই জনসংযোগে রীতিমতো নৌসা সিদ্দিক নিজে নেতৃত্ব দিচ্ছেন ছাত্র ছেলেদেরকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এবং পাশেই বক্তব্য চলছে তৃণমূলের কর্মী সভার সেখানে একদিকে তৃণমূলের কর্মী সভা বক্তব্য চলছে অন্যদিকে নওসার সিদ্দিক যে জনসংযোগ সেই জনসংযোগে তিনি বেরিয়েছেন যখন তখন শত শত কিন্তু কর্মী সমর্থকরা তারা কিন্তু আছেন এবং নমসার সিদ্দিকী তিনিও রয়েছেন এবং পাল্টা দিকে পাশে কিন্তু তৃণমূলের সভা হচ্ছে এদিকে যেমন তৃণমূলের সভা হচ্ছে তৃণমূলের মিটিং হচ্ছে এবং পাশ দিয়ে নমসার সিদ্দিকী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু কিন্তু এখানে এই জনসংযোগ সেই জনসংযোগ একেবারে সরাসরি চলছে এখানে সেই ছবি সেই ছবি চলছে তৃণমূল তৃণমূল মিটিং এর সাহায্যেই কিন্তু নৌসাশ সিদ্দিকি তিনি যাচ্ছেন সেই ছবি সারা দেখতে দেখতে পাচ্ছেন সেই ছবি তৃণমূলের তৃণমূলের রয়েছেন এবং সেখানে নৌসার সুদ্দিক সঙ্গে একেবারে ওখানে তৃণমূল বক্তব্য রাখছে এখানে যাচ্ছে এবং সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকদের দিকে তৃণমূল কর্মসমর্থকের দিকে হাত দেখাচ্ছে এবং সেই ছবি দেখতে পাচ্ছে যে বক্তব্য রাখছে তৃণমূল কিন্তু দশাশ্রীর দিকের দিকে উদ্দীপনা আবেগ উদ্দীপনা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছে দশাশ্রীর দিকে কিন্তু হাত দেখাচ্ছে আর সেই ছবি দেখতে পাচ্ছে সিদ্দিকি কিন্তু ছবি দেখাচ্ছেন এখন সেই ছবি দেখতে পাচ্ছেন দিকে কিন্তু তাদেরকে এবং সেখানে কিন্তু তিনি মিছিল করে সে চলে এসছেন এবং সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন একেবারে সেই ছবি এদিকে কিন্তু উত্তেজনা প্রচুর লোকজন নৌসার সিদ্দিক র্যালিতে ওনিক তৃণমূলের কর্মী সময় সেখানেও কিন্তু লোকজন রয়েছে একেবারে সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন যে ছবি একেবারে সব সব একেবারে দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে যে তৃণমূলের যে কোনো মিটিং ছিল সেই মিটিংয়ের পাশ দিয়েই সভা ছিল সেই কর্মী সভার পাশ দিয়েই কিন্তু দলশাস্ত্রীটি দিকে হেঁটে চলেছেন এবং পাশেই কিন্তু জনসংযোগ করছেন একেবারে দেখতেই পাচ্ছেন যে এখানে কর্মীদের উদ্দীপনা আবেগ এবার নহসাদ সেখানে আমরা যে ছবি দেখলাম যে তৃণমূলের কর্মী সমর্থকদের হাত দিয়ে তারা হাসি মুখে তাদেরকে হাত দিয়ে করছেন এবং তারা মিটিং শোনা বাদ দিয়ে নওশাহ সিদ্দিকীর দিকে তাকিয়েছিলেন তারা নহসা সিদ্দিকির একদিকে করছিলেন একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন একেবারে আপনাদেরকে দেখাচ্ছি এবং এই পাশেই কিন্তু এখানেই মাত্র তিনশো মিটারের মধ্যে দুটো সভা একদিকে তৃণমূল তৃণমূলের সভা আর একদিকে কিন্তু আয়স সভা সেই ছবি এখানে দেখতে পাচ্ছেন

এবং তারপরেই কিন্তু জনজোয়ার দেখতে পাচ্ছেন একেবারে নেমে পড়েছে এই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরাসরি দেখতে পাচ্ছেন তিনি কিন্তু তার কর্মী সমর্থকদের এগিয়ে যাওয়ার জন্য বলছেন রকম কিংবা ঝামেলা না হয় কোনো উত্তেজনা না হয় তার জন্য সিদ্ধি সিদ্দিকী তার কর্মী সমর্থকদের তিনি এগিয়ে দিয়ে যাচ্ছেন এবং তিনি নিজে দায়িত্ব নিয়ে তিনি কর্মী সমর্থকদেরকে একেবারে এগিয়ে দিয়ে যাচ্ছেন এবং তিনি তার কর্মী সমর্থকদেরকে বলছেন যে তোমরা কোনো ঝামেলায় জড়াবে না কোনো এগিয়ে যাওয়া দরকার নেই আমাদেরকে তৃণমূলের কর্মী সমর্থকদের জনসংযোগে সেখানে রাস্তার পাশে মহিলারও কিন্তু দাঁড়িয়ে রয়েছে ট্রেন এবার দাঁড়িয়ে রয়েছে তিনি সবার হাতে হাত দিয়ে সবার দিকে হাত রাস্তার ছাদের উপরে মহিলারা রয়েছে তাদেরকেও হাত নেড়ে নিলে শুভেচ্ছা জানাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে তিনি তার যে মিটিং স্থল তার যে সভায় স্থলে তিনি কিন্তু এসে পৌঁছেছেন অর্থাৎ নসা স্মৃতিকে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু একেবারে সমর্থকদের উচ্ছ্বাস উঠতে পড়েছে এবার রাস্তার মহিলারা কিন্তু রাস্তার উপরে মহিলারা কিন্তু দেখার জন্য এবারে রাস্তা নাসিকে আসার সাথে সাথে তৃণমূলের পরিব সমর্থকরা তারা কিন্তু এদিকে চলে এসছে সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে তৃণমূলের মিটিং এর লোক কিন্তু ফাঁকা হয়ে এইদিকে চলে এসছেন এবার দেখতেই পাচ্ছেন এদিকে মহিলারাও রয়েছেন মহিলারাও রয়েছেন দিকে দেখার জন্য নিজে নিজেদের দিকে নিজে কিন্তু নিজে কিন্তু একেবারে নেতৃত্ব দিয়ে এগিয়ে চলে যাচ্ছেন এবং সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন কে লোকাকার জবায়াত হয়ে গেছে একেবারে সেই ছবি সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি সমস্যা সিদ্ধিকি আসতেই কিন্তু জনজোয়ার একেবারে রীতিমতো বলা যেতে পারে জনতার উচ্ছ্বাস এবং বেড়ে গেছে সেই ছবি দেখাচ্ছি এবং সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে সেই ছবি से <laughs> छ এখানে পাশাপাশি কোন কোন মিটিং চলছে একদিকে তৃণমূলের একদিকে আপনার দেলো সেখানে আপনি জনসংখ্যক করতে করতে এলেন কী বলবে এখন আমাদের পূর্বগোষ্ঠের মিটিং এই বিসি থেকে মানচালার অনেক চেষ্টা চালিয়েছে আপনি নিশ্চিতভাবে দেখেছেন প্রশাসন মহিলা যে রাস্তা তৈরি করে দিয়েছে আমি দাঁড়িয়ে থেকে আমাদের কর্মী সমর্থকদেরকে সেই রাস্তাতে দিয়ে আমি সৌজনীয়তা রাজনীতি পছন্দ করি এই ধরনের রেশারেশি রাজনীতি আমি ভালো ভালোবাসি না তাই এদিকে আমি প্রাধান্য দেবো না আজকে দেখলাম যে তৃণমূল কর্মীরা যখন মিটিং মিটিং করছেন আপনি আসার সময় তাদের হাত তুলে তাদেরকে আর দেখার অসুবিধা কি আছে তারাও কোন একটা রাজনীতি দলের কর্মী আমি একটা রাজনীতি দলের কর্মী একে অপরকে কি শুভেচ্ছা বিনিময় করা যায় না এই হিংসা কেন আমাদের মধ্যে ঢুকবে তারা তৃণমূল করে আমরা হাইসে করি এটা ডিফারেন্স তাদের তাদের মতো ভাই পলিটিক্স করে আমরা আমাদের মতো ভাই পলিটিক্স করছি আজকে দেখলাম আপনি আসার পরে তৃণমূলের অনেক কর্মীরা আপনাকেও হাত দিয়ে বাবার তাদের তাদের মনে আছে বলে দিচ্ছে এখানে না না আসলে ওদের কাজ কাম বন্ধ করে দেবে ভয় দেখাবে টোটো চালানো অটো চালানো বন্ধ করে দেবে সেই জন্য ভয় আসতে হয়েছে তাদেরকে সম্পৃক্ত বার্তা দিচ্ছে আমি সৌজন্যতার বার্তা সবসময় দিয়ে যাই আজকেও দিয়েছি ভাঙরের মাটি আপনারা দেখতে পেয়েছেন অফিসে ভোটের আগে চমক দেখাচ্ছেন এত জনগণ মানুষ নিয়ে কি বলবে একেবারে দেখতেই পাচ্ছেন একেবারে দেখতে পাচ্ছেন সেই ছবি এবং নওশা সিদ্দিকির সামনে পিছনে কিন্তু জনতার ঢল এবং আমরা দেখতে পাচ্ছি যে ছবি যে নওশা সিদ্দিকির মিটিং এ মিছিলে একেবারে জনতার ঢল সেই ছবি দেখতেই পাচ্ছেন সামনে পিছনে জনতা একেবারে উচ্চে পড়া এদিকে নবসার সিদ্দিকী তিনি গ্রামের ভিতরে জনসংযোগ করছেন এবং তৃণমূলের যে রাস্তার ধারে যে মিটিং সেই মিটিংটি উপলক্ষ করে একেবারে কিন্তু দেখতেই পাচ্ছেন সেই ছবি একেবারে সরাসরি যে সেই জনসংখ্যাকে সামনে যেমন হাজার হাজার জনতা রয়েছে আর পিছনে এমনকি তৃণমূলের সভা থেকে অনেকেই সেই সভা ছেড়ে আইএসএফের সভায় ওখান থেকে চলে এসছেন অনেকেই সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা তৃণমূলের মিটিং এসেছিলেন কিন্তু নবসার সিদ্দিকি আসার সাথে সাথে তৃণমূলের মিটিং ছেড়ে এই মিছিলে তারা অনেকেই অংশগ্রহণ করেছেন তাহলে এই ছবি দেখতে পাচ্ছেন যে এবং নৌসাদ সিদ্দিকি তিনি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের হাত তুলে তাদেরকে সম্বোধন করলেন এবং তারাও নৌসার সিদ্দিকীকে হাত তুলে সম্বোধন করলেন এখন সেই ছবি সরাসরি দেখতে পেলেন এখন লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং এই লাইভ আপডেট আপাতত এখানে শেষ করছি তবে ভালো থাকবেন আবার পরবর্তী আপডেট দিয়ে আসছি